মাছগুলো শুধু দেখুন একবার, দেখলে মন এটা আরো বড়।
ওইটা আরো বড়, এটা একদম পাকা মাছ।
আহ কি সুন্দর লাগছে না দেখতে। নমস্কার বন্ধুরা, Aparna rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি যন্ত্র তুলতে যাচ্ছি। গত 3-4 দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো যন্ত্র ডুবে গেছে বললো একজন খবর পাঠিয়েছে যে মনে হচ্ছে মাছ পড়েছে। তো এখন আমরা বালতি নিয়ে যাচ্ছি যন্ত্র ঝাড়তে, মৌরি যেটাকে বলে মাছ ধরার আটল। তো এটা আমরা ঝাড়বো, ঝেড়ে দেখা যাক কি মাছ পড়ে, সেই মাছ দিয়ে আজকে রেসিপি হবে। বলেছে, খবর দিয়েছে মাছ পড়েছে, মানে তো নিশ্চয়ই পড়েছে। চলুন এখন আমরা যন্ত্রটা ঝেড়ে নিই। তো এখন আমি জলে নেমে গেছি যন্ত্র ঝাড়তে, আর আমাকে ধরে আছে যাতে আমি না পড়ে যাই। তো দেখুন এখন আমি যন্ত্রটা ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নেব, দেখি কি মাছ পড়েছে।
দেখা যাক, তবে ডুবে গেছে হয়তো, মাছ টাছ পড়লেও অনেকগুলো মরে যেতে পারে।
একদম ডুবে গেছে। আর এখন বেলা 9:30 বাজে, কেননা অনেকে সকালে আমাদেরকে খবর দিয়েছিল যে মাছ পড়েছে, তোমরা যাও।
কাংড়া কাংড়া।
সত্যি এ দেখুন কাঁকড়াগুলো বেঁচে আছে, কিন্তু বাকি মাছ তো হয়তো দেখা যাক। দুটো মাছ তো পড়েছে বড় বড়।
ওয়াও।
হ্যাঁ কাঁকড়া দেখুন। চলো এখন ঝাড়া যাক এটা।
হাদি
হ্যাঁ
মুখটা খোলো,
মুখ।
মুখটা খুলে দিই।
দেখি না স্বর্ণ না সব
যা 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 যা। চলো। হাই
বন্ধুরা দারুণ মাছ কিন্তু পড়েছে, তবে একটু মরে গেছে।
হাতে কাপড় দিয়ে কিন্তু জানি হাদি
দেখুন সাইজটা দেখুন, শিঙ্গি মাছ তো, বড় সাইজের শিঙ্গি মাছ মরে গেছে, কিন্তু টাটকা তো একদম।
ভালো বেশ সাইজ। হ্যাঁ মরে গেছে মাছটা। হ্যাঁ টাটকা তো। এই আর একটা, ইস ডিমটাও বেরিয়ে
10-15 মিনিট আগে মরেছে।
আর ডিমটাও বেরিয়ে গেছে, পেটে একদম পুরো পেট ভর্তি ডিম।
যাচ্ছে। পরে আর একটা আছে,
এই কাংড়া।
কাঁকড়াও পড়েছে, এখানে একটা আছে।
চল। এইখানে অনেকটা জল বেশি, আমি আর নামবো না, এখান থেকে কেউ গিয়ে যন্ত্রটা তুলে আনবে।
আমি
আর্য নামবি? তুই নামবি যন্ত্র তুলতে? চল
ওকে নামিয়ে দে, গলা পর্যন্ত হয়ে যাবে।
চল চল চল, তুই তোল।
হাবুডুবু খাবে ছোট পিতা।
কাংড়া কাংড়া
এখানে দেখুন একটা মাছ পড়েছে, আর কাঁকড়াও আছে।
ন্যাদোস ন্যাদোস, একটা ন্যাদোস মাছ পড়েছে এখানে।
আর দুটো কাংড়া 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 কাংড়া।
যন্ত্রটার হাইটে রে।
ঠিক করে
নি
শিখে গেছে সব তো।
আর ওইটা না, ওইটা না, আর ওইটা না, এবার এইখান থেকে দেখ, ঠিক আছে?
হ্যাঁ, ও শেখা।
নে এবার ছেড়ে দিই, সর।
বাবা কচ্ছপ করেছে, কচ্ছপ কচ্ছপ।
করছো না, ওটা কাঁকড়া। সর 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 সরা।
এই কাঁকড়া কাঁকড়া।
মাছ মরে গেছে রে। এই দেখ পোনা মাছ,
এটা কি মাছ? এটা কি মাছ?
এটা পোনা মাছের বাচ্চাই দেখ খালে থেকে।
এটা নে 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 নে, জলে যাও,
এই দেখুন কি মাছ বলুন তো, এটা নাদোষ মাছ, প্রায় ভেটকির মাছের মতনই দেখতে এর।
দাও জলে ছেড়ে দি।
এই দেখুন কত সুন্দর মাছ,
আর এইটা দেখুন পোনা মাছের বাচ্চা। এই যে রুই মাছ না, এটা মৃগেল মাছ, এটা মৃগেল মাছের বাচ্চা, বাটা মাছের বাচ্চা।
বাটা মাছের বাচ্চা এটা, বাটা মাছ।
আমি মাছ চারা মাছ চিনি না। জলে ফেলে দে জলে।
তো এটা এখন বন্ধুরা জাগিয়ে রাখবো।
তো 4-5 দিন ধরে এত বৃষ্টি হচ্ছে বলার মতো নয়। আর এই বর্ষায় আমাদের সব চেরো টেরোগুলো ডুবে গেছে। তো সেই খাল থেকে জল আসছে, আপনারা তো দেখেছেন কি হারে টান যাচ্ছে, আর তার মধ্যে টানের মুখে যন্ত্র ডুবে গেছে। তো দেখুন জোড়া কত ভালো বড় বড় দুটো মাছ মরে গেল। তো সকালবেলা আমাদেরকে খবর দিয়েছে, বলে মাছ পড়েছে তোমাদের যন্ত্রে একটা। তো আমরা গিয়ে দেখলাম, তো আমরা গিয়েছি, আমাদের একটু দেরি হয়েছে, 9:30টার দিকে আমরা ঝাড়তে গেছি। তো গিয়ে দেখছি যে দুটো মাছ পড়েছে, আর একটা যন্ত্রে একটা ন্যাদোস পড়েছিল, তো আর এই দুটো একটা যন্ত্রে পড়েছে। তো এই দুটো মাছ এখন কেটে নেব। আর আজকে রেসিপি থাকছে পদ্মমানের পাতা দিয়ে শিঙি মাছের ভাপা। তো দারুণ রেসিপি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল। আর এটা কিন্তু একদম নতুন রেসিপি আর খুব ভালো লাগে। দুধমান কচুর পাতা দিয়ে করব, যেটাকে আমাদের এখানে পদ্মমান বলে। কি একদম দেশি শিঙি মাছ, আর এই সাইজের শিঙি মাছ, কি বড় বড় শিঙি মাছ, দুটো শিঙি মাছ একদম বিশাল সাইজ। তো দেখুন মাছগুলো শুধু দেখুন একবার, দেখলে মন, এটা আরো বড়, কত সুন্দর মাছ।
ওইটা আরো বড়, এটা
দেখুন কত সুন্দর কালার ছিল যখন মাছগুলো আনি, এখন আস্তে আস্তে কালারগুলো উঠে গিয়ে এইসব সাদা সাদা হয়ে যাচ্ছে। এই যে এইগুলো এইসব সাদা সাদা হয়ে গেছে, এই লেজের দিকে এইগুলো এরকম আস্তে আস্তে রংগুলো নষ্ট হয়ে যাচ্ছে। মাছগুলো এখন আমি কেটে নেব। এত বৃষ্টি হচ্ছে তো দিনের বেলা যেন অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যেন সবে ভোর হলো।
ডিম আছে।
এই যে হ্যাঁ ডিম আছে, হ্যাঁ মাছটা একদম কত সুন্দর মাছ। এই পিসটা একটু বড় হয়ে গেছে, এখান থেকে আরো একটা পিস বের করা যেত।
দারুণ হয়েছে কিন্তু পিসগুলো, দেখেছিস কত সুন্দর আর কত বড় বড় পিস হয়েছে।
একদম সলিড পিস।
দম বন্ধ হয়ে মরে গেছে তো, এই যে রক্তগুলো সব জমাট বেঁধে গেছে,
পেটে ডিম দেখুন,
পুরো ঠেলে বেরিয়ে আসছে ডিমগুলো। ডিমটাই কেটে গেল। মাছটা দেখুন
একদম পাকা মাছ।
কি সুন্দর মাছ, কতগুলো মাছ হয়ে গেছে, হ্যাঁ দুটো মাছ। আর কি বড় বড় পিস করেছি। এখান থেকেও যদি পিস বের করা যেত এটাও হয়ে যেত, তবুও আমি বড় বড় করে রেখেছি। এই যে কত বড় বড় মাছ, এগুলো বাম্পার, একদম টাটকা মাছ। এটা হচ্ছে দুধমান কচু পাতা, যেটাকে আমাদের এখানে বলা হয় পদ্মমান কচু পাতা। তো এই পদ্মমানের পাতা আমি কেটে নেব এখন সুন্দর করে। পাতাটা দেখেছেন বিশাল বড়, দারুণ পাতা নিয়ে নিয়েছি। এবারে আমি পাতাগুলোকে একটু গুছিয়ে নেব। এইরকম ঝিরিঝিরি করে কেটে নেব, একদম ছোট ছোট এইরকম, খুব বেশি কুচি নয় আর খুব বেশি বড়ও নয়, মিডিয়াম সাইজ। আদা, জিরে, ধনে আর গোটা লঙ্কা, এইগুলো সব বেটে নেব।
সব কিছু জোগাড় করে নিয়েছি। এবার আমি দেখুন মাছগুলো মাখিয়ে নেব। বাটা মশলা দিয়ে দিলাম, এখানে দিয়ে দিচ্ছি নুন হলুদ, এখানে দিয়ে দিচ্ছি তেল। আহ, কি সুন্দর লাগছে না দেখতে।
দারুণ।
এবারে তুলে নিচ্ছি পাতাগুলো। কত ভালো লাগে না এই নিত্য নতুন রান্না করতে। আর নিত্য নতুন একই মাছ বিভিন্ন রকমের রান্না করলে কিন্তু বিভিন্ন রকমের স্বাদ পাওয়া যায়। যে মাছ বাবা শিং মাছের যে একই স্বাদ পাবো, দারুণ স্বাদও লাগবে, অথচ তরকারির টেস্টগুলো একটু আলাদা হয় আর খেতেও বেশ ভালো লাগে। আমরা তো শিং মাগুর প্রচুর পাই, তো আমাদের তো আর একভাবে রান্না করলে খেলে হবে না, আমাদের আলাদা আলাদা স্বাদের রান্নাগুলো করতে হয়, যার জন্য আমাদের খুব ভালো লাগে। আর আমরা তো কিনে খেতে পারবো না, ধরে আমরা এইভাবেই খেতে থাকি দামি দামি মাছ।
এইভাবে কি মাখিয়ে নেবে?
হ্যাঁ, এইভাবে সুন্দর করে মাখিয়ে নেব, মাখিয়ে নিয়ে কড়াই তুলে দেব।
টেস্ট হবে দারুণ কিন্তু।
হ্যাঁ, আর বিশেষ করে এই যে দুধমান কচুর পাতা, এর তো আলাদা স্বাদ, আর তার সাথে একটা দারুণ স্বাদেরও মাছ, যেটা শিঙি মাছ।
দুধমান কচু।
খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, এবার এইভাবেই থাকবে। আমি এবারে কড়ার মধ্যে তেল দিয়ে দেবো অল্প অল্প করে। এখানে আমি সামান্য তেল দিয়েছি কড়ায়, দিয়ে আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি। মাছগুলো কড়ার মধ্যে তুলে দিলাম। এই যে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। তো এবারে ভাপাটা বসিয়ে দিয়েছি, চাপা দেব, দিয়ে এইভাবে ধিমি আঁচে হতে থাকবে এটা।
বাটা মশলার তো একটা আলাদা সেন্ট হয়, একই মশলা অথচ জিরের গুঁড়ো আর জিরে বাটা, এই গুঁড়ো জিরের একটা আলাদা সেন্ট, আবার শিলে বাটার একটা আলাদা সেন্ট হয়। তো সব রকম বাটা মশলা মিলিয়ে যে সেন্টটা হয় সেই সেন্টটাই বেরোচ্ছে সুন্দর।
আর গরুর খাবার হবে।
শুরু করছি খাওয়া দাওয়া। এই রেসিপিটাও আমার একদম নতুন, এর আগে কোনোদিন খাইনি। কি বলবো, এত সুন্দর হয়েছে বলার মতো না। এই রেসিপিটা একদম আমি প্রথম খাচ্ছি। এই পাতা আর পাতার সাথে যে মশলাটা, এটাই ভাতের সাথে মাখালে আর মাছের প্রয়োজন হবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। মানে এত সুন্দর দুর্দান্ত খেতে লাগছে, কি বলবো, মানে একদম আলাদা স্বাদ। মানে পদ্মমান কচুর যে পাতা, তার যে স্বাদ, আর এই পদ্মমানের পাতার আর তার সাথে মাছের ফ্লেভার দুটো মিশে একদম জমে গেছে। ঝালগুলো দেখুন একদম মোটা, দেখুন একদম পাকা শিং, বড় শিং, বয়স হয়েছে ভালো, সেই শিং মাছ। আর তাও আবার একটা নতুন রান্না, পদ্মমান কচুর পাতা দিয়ে এই শিং মাছের রেসিপিটা দুর্দান্ত লাগছে। সত্যি কথা বলতে এই একদম প্রথম আমার খাওয়া, এই এত ভালো লাগতে পারে আমি কখনো ভাবিনি। হয়তো অনেকে ভাবছে এটা আবার কি রান্না, পদ্মমান কচুর পাতা দিয়ে কি রান্না আবার। সত্যি দারুণ, যেটাকে আপনারা চেনেন দুধমান কচুর পাতা।
গ্রামে থাকলে কত অসাধারণ, মানে কত সুন্দর সুন্দর শাক সবজি মাছ আমরা খেতে পাই। উফ, এরকম যত মাখাচ্ছি ভাতের, প্রত্যেকটা ভাতের সাথে তত যেন স্বাদ মানে একদম ফুটে উঠছে। ডিমটা দেখুন, এত সুন্দর লাগছে তো বলার মতো নয়। আপনাদের কাছে অনুরোধ রইল, এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, কত সুন্দর লাগবে। আর যদি খারাপ লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে দিদি কি রান্না দেখালে, এত বাজে লেগেছে খেতে। হ্যাঁ, একদম বাজে লাগবে না, ভীষণ ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ইয়ে আসে, কোনো কোনো জায়গায় গলা ধরে না, আবার কোনো কোনো জায়গায় বসালে গলা ধরে। আওতা জায়গা থাকে, রোদ পায় না, সেরকম জায়গায় থাকলে বেশি গলা ধরার চান্স থাকে। আর রোদ পাবে একটু খোলামেলা জায়গায় ওই কচু গাছটা থাকলে ওই দুধমান কচুর পাতায় আপনারা যাই খান না কেন গলা ধরবে না। তো খুব ভালো লেগেছে বন্ধুরা রান্নাটা, আমি একদম প্রথম খাচ্ছি। আর মানে কি বলবো, এমনিতেও তো দুধমান কচুর পাতার মানে স্বাদ তো দারুণ, তার সাথে আবার তো বড় বড় শিঙি মাছ, মানে এর তো স্বাদের কোনো তুলনাই নেই। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।